নমস্কার সম্মানিত দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন Arpan Tech Bangla YouTube channel. আজকে আপনাদের সামনে আবার একটি নতুন খুব গুরুত্বপূর্ণ ভিডিও আনতে চলেছি। তো এই ভিডিওর মেন বিষয়বস্তু আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে কোন কোন লেনদেন করলেই আসবে ইনকাম ট্যাক্সের notice, income tax notice for high value transaction. আমাকে এর আগে অনেকেই জিজ্ঞাসা করেছে যে ইনকাম ট্যাক্সের নোটিশ কি এই লেনদেনের উপর করলে কি আসবে। তো কোন কোন লেনদেনের মাধ্যমে ইনকাম ট্যাক্সের নোটিশ আসতে পারে, তো এই ভিডিওর মধ্যে পুরোটাই আমরা বলবো। তার আগে বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি ভালো লাগলে ভিডিও শেষে লাইক ও কমেন্ট করতে ভুলবেন না। তো চলুন, আমাদের কাছে কিছু কোশ্চেন আছে, সেই কোশ্চেনগুলো আমরা বলবো এবং সেই কোশ্চেনের আনসারগুলো আমরা বলবো। তো ফার্স্ট কোশ্চেন, যে আত্মীয়র কাছ থেকে তিন লাখ টাকা পেলে, অর্থাৎ ব্যাংকে টাকা ঢুকলে, কোনো আত্মীয় স্বজনের কাছ থেকে কেউ টাকা দিল তিন লাখ টাকা কি চার লাখ টাকা কি পাঁচ লাখ টাকা, এক্ষেত্রে কি ইনকাম ট্যাক্সের নোটিশ আসতে পারে? তো প্রথমে বলে রাখি, এক্ষেত্রে কিন্তু ইনকাম ট্যাক্সের নোটিশ আসবে না। কারণ কোনো আত্মীয় যদি, আত্মীয় বলতে আপনার বাবা মা যদি কোনো আপনাকে টাকা দেয় চেকের মাধ্যমে বা কোনো ব্যাংকে যখন ডিপোজিট করছে, কার কাছ থেকে টাকা দেওয়া হচ্ছে, তো লিখে রাখে যে তার বাবার কাছে এটা কি মায়ের মা দিচ্ছে, এটা ডোনেশন করছে, গিফট করছে, এটাকে বলা হয়। আর যদিও বা ইনকাম ট্যাক্সের নোটিশ এসে থাকে, আপনারা একটা কাজ করবেন, আপনার যে ওয়ারেশন সার্টিফিকেট ফার্স্ট ক্লাস ম্যাজিস্ট্রেট দিয়ে আপনারা একটা এফিডেভিট করে রাখবেন যে আপনার বাবা বা আপনার মায়ের কাছ থেকে আপনি কত টাকা গিফট পেয়েছেন, সেটা কাছে রেখে দেবেন যদি ইনকাম ট্যাক্সের নোটিশ আসে। তাছাড়া কোনো প্রবলেম নেই। তো সেকেন্ড কোশ্চেন, আমাকে অনেকে জানিয়েছে যে বাবা এক্সপায়ার হয়ে যাওয়ার পর বাবা সরকারি চাকরি করতেন এবং ওই সরকারি চাকরির পরে যা যা গ্র্যাচুইটির টাকা এবং অনেক ইন্স্যুরেন্সের টাকা সমস্ত কিছু যখন ছেলের অ্যাকাউন্টে আসে, এক্ষেত্রে কি ইনকাম ট্যাক্সের নোটিশ আসতে পারে? তো এখানে বলে রাখি, এক্ষেত্রে কিন্তু ইনকাম ট্যাক্স নোটিশ আসবে না, কোনো সমস্যা নেই। কারণ আপনি যে টাকাটা পেয়েছেন তো সম্পূর্ণই বাবা মায়ের কাছ থেকে পেলে কোনো সমস্যা নেই, এতে কোনো ভয় পাওয়ার কোনো কারণ নেই। কারণ আপনার কাছে লিগ্যাল ডকুমেন্টস আছে, কোন অ্যাকাউন্ট থেকে, আপনার বাবার অ্যাকাউন্ট থেকে বা মায়ের অ্যাকাউন্ট থেকে এসেছে। অ্যাকাউন্ট ট্রান্সফার হলে কোনো অসুবিধা নেই, নিজের যদি আত্মীয় স্বজনের কাছ থেকে পাওয়া যায়। তো আরো একজন বলেছেন যে যদি অনেক ক্ষেত্রে আপনার ব্যাংকে কিছু টাকা আছে, তো সেই টাকা কি ইনকাম ট্যাক্স ব্যাংক কেটে নিয়েছে, টিডিএস কেটে নিয়েছে, তো এক্ষেত্রে আপনি কি করবেন? দেখুন, আপনার যে টাকার পরিমাণ আছে সেই টাকাটা যদি পঞ্চাশ হাজারের ওপরে যদি আপনার ইন্টারেস্ট হয় এবং আপনার তিন লাখ টাকার নিচে যদি আপনার ইয়ারলি ইনকাম হয়, আপনাকে ফিফটিন এইচ সাবমিট করতে হবে ওই ব্যাংকে। তা না হলে আপনার টিডিএস কেটে নেবে এবং আপনার যেহেতু তিন লক্ষ টাকার নিচে ইনকাম এবং টিডিএস কেটে নিয়েছে, সেই টিডিএসটি রিফান্ড পাওয়ার জন্য আপনাকে কিন্তু পুনরায় ইনকাম ট্যাক্স রিটার্ন সাবমিট করতে হবে। সাবমিট করলে আপনি টিডিএসটা রিফান্ড পাবেন, তা না হলে কিন্তু পাবেন না। এবার বিষয় হলো যে তিন লাখের ওপরে যদি আপনার ইনকাম হয় তাহলে আপনি ফিফটিন এইচ না ফিল আপ করলেও হবে। আপনি যখন ইনকাম ট্যাক্স রিটার্ন সাবমিট করবেন তখন কিন্তু আপনি টিডিএসটা আপনি এমনিতেই ফেরত পাবেন। তো তিন নম্বর কোশ্চেন হলো, অনেকেরই ছেলে বিদেশে থাকে, বাবা মাকে টাকা পাঠায়, এক্ষেত্রে কি বাবা মার ইনকাম ট্যাক্সের নোটিশ আসতে পারে? তো বলে রাখি, এক্ষেত্রে কিন্তু ইনকাম ট্যাক্সের নোটিশ কোনো আসার সম্ভাবনা নেই, কারণ কেননা ছেলে তার বাবা মাকে টাকা পাঠাতেই পারে। কিন্তু আমি বলবো, আপনি যদি যখন ইন্ডিয়াতে আসবেন অবশ্যই আপনি একটা ডিট করে রাখবেন, আপনি একটা গিফট did বানিয়ে রাখবেন যে আপনি আপনার বাবা এবং মাকে এরকম ইয়ারলি পাঁচ লক্ষ টাকা কি দু লক্ষ টাকা কি তিন লক্ষ টাকা দিয়েছে। আচ্ছা, তারপরে কোশ্চেন হলো, আমি কোনো ব্যক্তিকে আমি একটা হাউস কিনেছি এবং সেই হাউসের যে মালিক তাকে আমি কোনো টাকা দেব, তো টাকাটা আমি কিভাবে দেব? অবশ্যই আপনার টাকাটা চেকের মাধ্যমে এবং অনলাইন ট্রানজ্যাকশনের মাধ্যমে দেবেন, এটাই কিন্তু সবচেয়ে লিগ্যাল প্রুফ। তারপরে রিটায়ারমেন্টের পর যে অনেকে গ্র্যাচুইটি, ইন্স্যুরেন্স এবং জিপিএফ এর প্রভিডেন্ট ফান্ডের টাকা পেয়ে থাকেন, তো একটা সময় একটা ভালো মতো টাকা হয় এবং সেই টাকাটা কিন্তু অনেকে জিজ্ঞাসা করেছেন যে ইনকাম ট্যাক্স রিটার্নের সময় কি দেখানো উচিত? অবশ্যই দেখানো উচিত। অনেকে দেখান না, কিন্তু এটা আপনারা অবশ্যই দেখাবেন। তার কারণ এইগুলো সবই কিন্তু আপনি ডিডাকশন পাবেন, অসুবিধা কিছু নেই, আপনার কাছে লিগ্যাল প্রুফও আছে। তারপরে একজন কোশ্চেন করেছেন আমাকে যে স্যালারি থেকে টিডিএস কাটার যোগ্য হলে, এক ব্যক্তির স্যালারি থেকে টিডিএস কাটার যোগ্য হলে সে বলছে যে আমার যে এমপ্লয়ার তাকে ছাড়াও আমি যদি নিজে অ্যাডভান্স ট্যাক্স পে করতে পারবো কি? অবশ্যই পে করতে পারবেন, তবে আপনারা আপনাদের এমপ্লয়ারের সঙ্গে কথা বলে নেবেন যে তারা টিডিএসটা কাটছে কিনা। তা না হলে দুজনার টিডিএস কেটে নেবে, না আপনারা অ্যাডভান্স ট্যাক্স পে করবেন এবং তারাও টিডিএস কেটে নেবে, একসঙ্গে ডবল ট্যাক্সটা কাটা হয়ে যাবে এবং আপনাকে আবার রিটার্নের সময় ট্যাক্সটা রিফান্ড করা হবে। আর অনেকে বলছেন যে প্রপার্টি বেচে আপনার কোনো টাকা আপনি আপনার ব্যাংকে ঢুকেছে, তো এক্ষেত্রে কি আপনি ইনকাম ট্যাক্স রিটার্নের সময় আপনি কি করবেন? তো আপনারা এই টাকাটি কিন্তু দেখাবেন অবশ্যই, এবং এটা ক্যাপিটাল গেনের মধ্যে দেখিয়ে দেবেন যে আপনি কোনো প্রপার্টি বেচেছেন, কত টাকা বেচেছেন, এটা ক্যাপিটাল গেনের মধ্যে দেখিয়ে দেবেন। আর সর্বোপরি আমি একটা কথা বলবো, যারা এই পেসের ব্যবসা করেন, আধার এনেবল পেমেন্ট সিস্টেম বা সিএসপি সেন্টারগুলো আছে, তো সেখানে এই পে সিস্টেম যারা চালান এবং ওখানে অনেকেই দেখবেন যে ট্রানজাকশন করেছেন, হাই ট্রানজাকশন করেছেন, তার আগে নোটিশ এসছে যে উনি কি করবেন। এক্ষেত্রে অবশ্যই আপনি প্রথমে আপনার সেভিংস অ্যাকাউন্টটা কারেন্ট অ্যাকাউন্ট, সেভিংস অ্যাকাউন্ট যেরকম আছে থাকুক, আপনি কারেন্ট একটা অ্যাকাউন্ট খুলে নিন এবং সেই কারেন্ট অ্যাকাউন্টের মাধ্যমে আপনি ট্রানজাকশন শুরু করুন, তাহলে কিন্তু প্রবলেম হবে না। তো আপনি যদি সেভিংস অ্যাকাউন্টই রেখে দেন তাহলে কিন্তু ট্রানজাকশন হয়ে গেলে হাই ট্রানজাকশন হবে এবং আপনার টিডিএস কাটবে। এবং অবশ্যই একটা সেলফ ডিক্লারেশন আপনাকে সাবমিট করতে হবে on income tax return file for previous ইয়ারের জন্য। তো এই এই ট্রানজাকশনগুলো আপনারা অবশ্যই দেখে শুনে করবেন, আর ভয় পাওয়ার কোনো কারণ নেই। আপনার কাছে ইনকাম ট্যাক্স নোটিশ আসলেও আপনি ইনকাম ট্যাক্স রিটার্নের সময় সব দেখিয়ে রাখবেন এবং প্রতি বছর income ট্যাক্স রিটার্ন সাবমিট করবেন, তাহলে কোনো প্রবলেম নেই।
তো আজকের এটাই ছিল আমাদের মেন ভিডিও। তো ভালো লাগলে অবশ্যই লাইক ও শেয়ার করবেন এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অতি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। নমস্কার।